রবিউল এক পিস, ওফ এক পিস নিয়ে শেষ। মুশফিক, ওফ ওরে মুশফিক মিস।
একবার দেবে না, দিয়ে পারবো না।
রবিকুল নিল একটি, দুই পিস, আহ রবিকুল দুই পিস নিয়ে গেল। ওফ সাজিদুল নো,
এক পিস।
রফিকুল এক পিস, দুই পিস, ওরো তিনটা,
বাবা
চারটা, ও চারটা নিয়ে গেল রফিকুল।
লাগাইছি।
হ্যালো, ওকে ওকে, দেখো আমার কত ম্যাচ গুলি করে মেরে দিব।
দেখো
দেখা যাক শেষ করতে পারে কিনা। ও রফিকুল, ওফ রিল্যাক্স,
একবার
যা একবার নিয়ে গেল। ওফ
আমি একবার বলছি
আর একটা আছে, নিতে পারলে শেষ। ও
ভাই গুনা দেখি, এক দুই।
প্রস্তুত?
জি।
ওকে শুরু করো, মিলাতে পারলেই এক হাজার টাকা। হয় নাই, পিছনে যাও। নো, হয় নাই, হয় নাই, পিছনে যাও। হয় নাই, একদম সঠিক। টাকা নাও সাইদুল। মামা দিয়ে সব টাকা নিয়ে যাবে আজকে। ও মাই গড, ওরে সর্বনাশ, ওফ রবিকুল করছে কি এসব?